দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই Ashar Alo Gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন Ashar Alo Gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে। তো আজকে বেশ কিছুদিন হলো, প্রায় এক সপ্তাহেরও বেশি হয়ে যাচ্ছে, সেভাবে লাইভে আসা হয়নি বা আপনাদের সঙ্গে যোগাযোগটা সেভাবে করা হয়ে ওঠেনি, মানে খুবই ব্যস্ততার মধ্যে একটু ছিলাম। যাই হোক, অনেকদিন পরে লাইভে আসলাম। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, আমিও খুবই ভালো আছি। তো লাইভটা যারা দেখছেন সাউন্ডটা ক্লিয়ার আসছে কিনা একটু বললে ভালো হতো। অন্য অন্য দিন আমি নিজে বাড়ির অন্য মোবাইল থেকে চেক করে নিই। যাই হোক, আজকে লাইভ চেকিংটা করিনি, যার হিসাবে আপনারা সাউন্ডটা ক্লিয়ার আসছে কিনা বলবেন। আর একটা বিষয় হচ্ছে, শীতে আপনাদের তো এর আগে আমি শেয়ার করেছিলাম, বেশ কিছু গাছ শীতের লাগানো হয়েছিল। যদিও এখন অনেক কিছুই লাগাতে হবে, বিশেষ করে গাঁদার আইটেমটা আমি বেশি করি। আর একটু গাছগুলো সাইড করা হয়নি, যার কারণে এই যে দেখছেন আমাদের এখানে মানে কি বলবো, একদিকে ছাদে যেমন হনুমানের উৎপাত, অন্যান্য দিকে এগুলা ইঁদুরে এই সমস্যাটা করেছে, ইঁদুরে কিছুটা পাতা খেয়ে নিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। তো আজকে বেশ কিছুদিন আপনাদের সঙ্গে লাইভ আসা হয়নি, তার কারণে আজকে একটু সময় পেলাম বিকেলে। আপনাদের তো এর আগে আমি শেয়ার করেছিলাম যে dragon গাছে কি কি খাবার দিয়েছিলাম বিশেষ করে, তো সেই সমস্ত খাবারের উপর ডিপেন্ড করে কিন্তু dragon গাছে যথেষ্ট আপনাদের বলেছিলাম যে দশ দিনের মধ্যে কিন্তু নতুন ডাল বেরোবে। এই যে ছোট ডালগুলো দেখছেন এখানে, এগুলো কিন্তু বার হয়েছে, প্লাস এদিকেও কিন্তু অসংখ্য কুশি বার হচ্ছে। এই যে দেখুন আপনারা, এই যে দেখুন এখানে বার হচ্ছে, এখানে বার হচ্ছে, ওদিকে অনেকগুলো কুশি বার হচ্ছে, কিন্তু নিচে রাখা যাবে না। যাই হোক, খাবারটা তো সেদিনকে আপনার সেদিন আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে কি কি খাবার দেওয়া হয়েছিল। এদিকে ছাদটা একটু অগোছালো হয়ে আছে, যার কারণে একটু আজকে বিকেলে, এখন তো দিনটা অনেকটাই ছোট হয়ে গেছে, যার কারণে আরো সমস্যা হচ্ছে, মানে গাছগুলো একটু মেনটেনেন্সটা করা যাচ্ছে না, আর একটু ব্যস্ততার মধ্যে দিন কাটছে। যাই হোক, আজকে সমস্ত গাছেই ফাঙ্গিসাইড দেওয়া হয়েছে। আর শীতের গাছগুলো এই যে দেখুন, শীতে এদিকে রসুন চাষ করা হয়েছে, পেঁয়াজ চাষ করা হয়েছে, সে সঙ্গে এদিকে তো শীতের ফুল আছেই।
এই সমস্ত গাছগুলো আজকে একটু মাটিগুলো একটু হালকা করে আলগা করে দেবো, সেই সঙ্গে গাছে জল। আর একটা বিষয় হচ্ছে আপনাদের লেবু গাছের যে ভিডিওটি শেয়ার করেছিলাম যে লেবু গাছে কি কি যত্ন করবেন, এই যে দেখুন এখানে কিন্তু আমার মিক্সচার কমপ্লিট। এখানে কি কি দেওয়া আছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যদিও এর আগে, তাহলে আরও একবার আপনাদের বলছি। সেটি হচ্ছে এখানে সেই পুরাতন ব্যবহৃত চা পাতা দেওয়া আছে, ডিমের খোসা দেওয়া আছে, কলার খোসা আছে। এই জলটা দুদিন আগে দেওয়া দরকার ছিল, আজকে আমি গাছে দিয়ে দেব। তো এটা বিশেষ করে লেবু গাছেই আমি দেব। আর লেবু গাছে যেহেতু ফলনটা দেখুন আপনারা, এই যে ফলনটা দেখছেন এটা কিন্তু হচ্ছে পাতি লেবু। সেই সঙ্গে এদিকেও এই গাছটাতেও আছে, এই যে দেখুন এটা হচ্ছে ক্যালকাটা পাতি। তো পাতি লেবুতেই মেনলি এটা দেবো, বিশেষ করে লেবু গাছের খাবার। আর এখানে লেবু বা বেঁধে দেওয়া হয়েছে কাপড় দিয়ে, মানে এর আগে চায়না কমলা ছিল, সেগুলো কিন্তু হনুমানে এসে খেয়ে নিয়েছে, তো যার কারণে কিন্তু এটা বেঁধে রাখা হয়েছে। আর সেই সঙ্গে এদিকে সবজি, শীতের সবজি বলতে কিছু এদিকে বাঁধাকপি করা হয়েছে, কিন্তু এই এই গাছ দুটো আবার হনুমানে খেয়ে নিয়েছিল। সেই সঙ্গে এদিকে কিছুটা লঙ্কা আর টমেটো, এই যে দেখুন টমেটো অলরেডি ধরেছে, এই যে দেখুন টমেটো অলরেডি ধরেছে, প্লাস এদিকেও সব ফুল এসেছে, প্রত্যেকটা গাছে কম এসেছে এসেছে। আর এই গাছটা একটু সমস্যা হয়েছে, আজকে ফাঙ্গিসাইড দেওয়া হয়েছে। ওই যে আপনাদের আগেই বললাম যে আজ বেশ কিছুদিন থেকে গাছগুলোর প্রতি অতটা যত্নশীল হতে পারেনি, যার কারণে একটু সমস্যা। আর আমাদের ব্যাপারটা হচ্ছে এই যে রাস্তা দেখছেন, রাস্তার ধারেই বাড়ি, একদম রাস্তার উপরে, তো যার কারণে কি হচ্ছে এই রাস্তার ধুলোতে এসে কিছুটা গাছের পাতাগুলোতে জমে যায়, সে সঙ্গে কিছুটা সমস্যা হয়। তো যাই হোক, সপ্তাহে অন্তত একদিন যদি গাছগুলোকে আমি সম্পূর্ণ স্নান করে দিতে পারি সেক্ষেত্রে অবশ্যই ভালো হয়। কিন্তু যাই হোক একটু সময়ের পরিপ্রেক্ষিতে হয়তো বা ওটা হয়ে ওঠে না, সেই হিসাবে কিন্তু একটু গাছগুলোতে একটু পাতাগুলো এই যে দেখছেন আপনারা কিছুটা ধুলোবালি লেগে আছে। লেবু গাছের কি যত্ন করবেন বিশেষ করে সামনের সিজনে পর্যাপ্ত ফল পেতে, এখানে দেখুন লেবু এখানে একটাই এসেছে, এটা মৌসুম্বি। তো পর্যাপ্ত কি যত্ন করবেন সে বিষয় নিয়ে তো আপনাদের আগে আমি ভিডিও দিয়ে দিয়েছি। তো আজকে এই সমস্ত গাছগুলো, সমস্ত গাছের গোড়াগুলো একটু আমি খুঁচিয়ে দেবো। মাটিটা আলগা করে দিলে কি হয় বলুন তো, সেক্ষেত্রে আপনার অক্সিজেন চলাচল ভালো হয়, বা বিশেষ করে শীতের সময়তে এখন দিলে গাছের অনেকটাই উপকার হয়।
এগুলো তো খাবার দেওয়ার পরে এই যে দেখুন অসংখ্য কুশি বেরিয়েছে, কিন্তু নিচে তো dragon এর কুশি রাখবেন না, আপনাদের আগেও বলেছি। আর dragon এর যে যত্নটা আপনারা যারা এখনো পর্যন্ত করেননি তারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওর আই বাটনে গিয়ে আপনারা দেখবেন, বিশেষ করে ডিসেম্বর মাসে আর নভেম্বর মাসে dragon গাছের পরিচর্যা নিয়ে একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়া আছে। যদি আপনারা এখনো পর্যন্ত না করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা পরিচর্যাটা করে নেবেন। তো পরিচর্যাটা না করলে কিন্তু, আর এই সময় লেবু গাছে যে সমস্ত হলুদ পাতাগুলো আপনারা দেখবেন, বিশেষ করে শীতের সময়তে লেবু গাছে কিন্তু অসংখ্য পাতা দেখবেন আপনারা এই সময় কিন্তু ঝরে যায়। তো সেক্ষেত্রে আপনারা এই সমস্ত পাতাগুলো গাছে একটু দেখে পরিষ্কার করবেন, আর গাছের গোড়াতে এইভাবে পাতা জমতে দেবেন না। সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে পাতা পচে কিন্তু এখান থেকে ফাঙ্গাসের একটা অ্যাটাক হতে পারে। আর পাতাগুলো আপনারা একটা কাজ করতে পারেন, সমস্ত পাতাগুলোকে আপনারা একটা জায়গাতে স্টক করতে পারেন, একটা বালতিতে বা কোনো একটা জায়গায় স্টক করে আপনারা পাতা পচা যে সার যেটা সেটা তৈরি করতে পারেন। বিশেষ করে লেবু গাছ কিন্তু পাতা পচা সারটা খুবই পছন্দ করে। এদিকে যে দেখুন কামরাঙা এসেছে, কিন্তু এখানেও সেই একই কেস, পাতাগুলো এই যে দেখুন প্রত্যেকটা টবের গোড়া কিন্তু আমাকে পরিষ্কার করতে হবে। এই লেবু গাছে দেখুন অসংখ্য পাতা কিন্তু এখানে, এই যে দেখুন অসংখ্য পাতা হলুদ হয়ে গেছে। এইভাবে নাড়া দিলে কিন্তু পাতাগুলো আপনার ঝরে যাবে। আর এদিকে তো অনেকটা আছে পাতাগুলো। লেবু গাছের গোড়াকে বিশেষ করে, লেবু গাছ বলে কথা নয়, যে কোনো গাছের গোড়া কিন্তু আপনারা সবসময়তে ফ্রেশ রাখবেন। এখানে দেখুন কতটা আছে, অনেকটা। আর লেবু গাছে এই যে গামোসিস রোগ হয়েছিল, যার কারণে এই যে দেখুন আপনারা এখানে কিন্তু ফাঙ্গিসাইডের প্রলেপ দেওয়া আছে। লেবু গাছের বেশ কিছু রোগ হয় বা আছে, যারা আমরা বাগান করি বা মাঠেও যারা ফার্মিং করেন তারা বেশ কিছু রোগের সম্মুখীন হয়তো বা হয়ে থাকবেন। তো লেবু গাছের সমস্ত রোগ নিয়ে আর তার প্রতিকার নিয়ে ডিটেলস একটা ভিডিও আমি অবশ্যই একসময় দেব। তো লেবু গাছের রোগগুলো হচ্ছে, এর হচ্ছে গামোসিস, যেটা কাণ্ড দিয়ে আঠা নির্গত হয়। সেই সঙ্গে হচ্ছে ডাইব্যাক, মানে আপনার ডাল শুকিয়ে যায়। আর সব থেকে লেবু গাছের মারাত্মক হচ্ছে যখনই আপনার নতুন পাতা বেরোবে তখনই দেখবেন লিপ মাইনারের আক্রমণ হয়, মানে পাতাটা আপনার খেয়ে নেয় পোকাতে। তো যাই হোক, নতুন পাতা বেরোলেই লেবু গাছে সেক্ষেত্রে আপনারা ফাঙ্গিসাইড সরি পেস্টিসাইড, বিশেষ করে প্রোফেক্স সুপারটা দিতে পারেন, ইমেজ দিতে পারেন, ওস্তাদ হামলাটা দেওয়া যায়, কিন্তু আমি ব্যক্তিগত প্রোফেক্স সুপারটা ব্যবহার করি। আর যারা ভাবছেন যে আমরা হয়তো রাসায়নিক দেব না, তাদের ক্ষেত্রে বলবো আপনারা নিম তেলটা ব্যবহার করতে পারেন। আর লেবু গাছে এই সময়তে অনেক পাতা কিন্তু ঝরবে এইভাবে, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই, এটা ন্যাচারাল বিষয়। আর শুধু ফলনটা দেখুন, পাতি লেবু গাছ, এটা ক্যালকাটা পাতি, এখানে নতুন dragon এর ডাল বেরিয়েছে। এই গোড়াগুলো কিন্তু আপনারা এইভাবে পরিষ্কার ফ্রেশ রাখবেন প্রত্যেকটা গাছের ক্ষেত্রেই, এটা করণীয়। এদিকে দেখুন জাম গাছের সাদা জাম, এগুলো নতুন পাতা বেরিয়েছে। আর এই বেদানা গাছটা তো আমি এর আগে ফল এসেছিল, কিন্তু এটা আমি একবারও হাতে পাইনি, হনুমানেই নষ্ট করে দিচ্ছে বারবার একের পর এক। এই যে সফেদা গাছ, এখানে সফেদা অলরেডি এখানে এসেছে। এই যে দেখুন সফেদার পাতা। আর একটা বিষয় হচ্ছে, সফেদা কিন্তু ছাদ বাগানে যারা করছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা কিন্তু সফেদার ডাল কাটিং করবেন না, সেক্ষেত্রে গাছের গ্রোথ কমে যায় বা ফলন হতে দেরি হয়। এমনিতেই সফেদা গাছ কিন্তু দেখবেন একটু বাড়ে কম। যাই হোক, সফেদা এই যে দেখুন এখানে মিষ্টি গরম চা। হ্যাঁ, তো সফেদা যেটা বলছিলাম, আপনারা সফেদায় কিন্তু আপনারা ডাল কেউ কিন্তু কাটবেন না, সেক্ষেত্রে কিন্তু গাছের গ্রোথ থেমে যাবে। আর এগুলো যাদের হাতে পর্যাপ্ত সময় আছে, আপনারা বিশেষ করে লেবু গাছে লক্ষ্য করবেন, যখনই এইভাবে পাতা শুকিয়ে যাবে আপনারা সঙ্গে সঙ্গে কিন্তু এগুলো হাতে করে ছাড়িয়ে দেবেন, সুন্দরভাবে দেখবেন ছেড়ে যাবে। সেক্ষেত্রে আপনার কি হবে, গাছটা ভালো থাকবে। কিন্তু আমি সময় পাইনি, যাই হোক আজকে কালে একটু টাইম পেলাম। আর এখন তো আর আগেও বললাম আপনাদের, এখন এখন কিন্তু লেবু গাছের প্রচুর পাতা ঝরে যাবে, সেটা নিয়ে আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আজকে লাইভটি খুবই গুরুত্বপূর্ণ, আশা করি আপনারা লাইভটি সকলে শেয়ার করবেন, যাতে করে যারা ছাদ বাগান করছেন বা মাঠ বাগান করছেন, যাই করুক না কেন, তারা হয়তো বা আপনার একটু উপকৃত হবে আপনার এই ভিডিও থেকে। তো এটা তো বললাম আপনাদের যে লেবু গাছে এই সময়তে পাতা অনেক ঝরবে, তাতে সমস্যার কিছু কারণ নেই। আর লেবু গাছের নভেম্বর ডিসেম্বর মাসের পরিচর্যাটা, নভেম্বর মাস তো চলেই গেছে, যাই হোক ডিসেম্বর মাসের পরিচর্যাটা কিন্তু খুবই ভাইটাল। এই ডিসেম্বর মাসের পরিচর্যার উপর ডিপেন্ড করেই আপনাদের সামনের সিজনে কেমন ফলন পাবেন আপনারা, সেটা কিন্তু নির্ভর করছে। এই দেখুন এখানে কিন্তু লেবু আমার বেঁধে বেঁধে রাখা আছে, চারটে ছিল, একটা সেদিনকে হারভেস্ট করেছি আমি। আর একটা বিষয় হচ্ছে ডিসেম্বরের লাস্টের দিকে মোটামুটি আপনারা লেবু হারভেস্ট করে নেবেন। এটা ছাতকি কমলা, এটা সুন্দর, কিন্তু একটু হনুমানের হাত থেকে প্রোটেক্ট করার জন্য বেঁধে রাখা হয়েছে।
তো নভেম্বর ডিসেম্বর মাসে লেবু গাছের কি যত্ন করবেন সে নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলের আই বাটনে গিয়ে ভিডিও লিঙ্ক থেকে ভিডিওটি দেখতে পারেন। লেবু গাছের বিশেষ পরিচর্যা, যে পরিচর্যাটা না করলে সামনে সিজনে আপনি পর্যাপ্ত ফলন পাবেন না। আর dragon এর পরিচর্যা নিয়ে খুবই সুন্দর, সেটি নভেম্বর ডিসেম্বর মাসে dragon এরও খুবই একটি গুরুত্বপূর্ণ ভাইটাল পরিচর্যা আছে। সে বিষয়টা কিভাবে কি সার দেওয়া হয়েছে বা কি দেওয়া হয়েছে সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার শেয়ার করা আছে। তো সেটা আপনারা আমার চ্যানেলের আই বাটনে গিয়ে ভিডিও লিঙ্ক থেকে দেখে নেবেন। লেবু আর dragon এর এই সময়কার বিষয়টা হচ্ছে মেন। এই সময় যদি আপনি গাছকে ঠিকমতো খাবার না দিতে পারেন বা ঠিকমতো পরিচর্যা না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফলনটা কিন্তু পর্যাপ্ত কম হবে না বা অনেকটাই কমে যাবে। হ্যাঁ, তো আপনাদের পাতা পচা সারটা যেটা বলছিলাম, প্রসেসটা বলে দিচ্ছি। আপনারা এই যে সমস্ত পাতাগুলো আপনাদের গাছে ঝরে যাবে বিশেষ করে, সেই সমস্ত পাতাগুলোকে আপনারা এক জায়গায় স্টক করবেন। আচ্ছা, হয়তো একটা বস্তাতে স্টক করছেন, সেক্ষেত্রে বস্তার নিচে একদম নিচে তিন থেকে চার ইঞ্চি মাটি দেবেন। তো তিন চার ইঞ্চি মাটি দেওয়ার পরে তারপরে এই যে পাতা, যেমন এই যে পাতাগুলো ঝরে যাচ্ছে, এই সমস্ত পাতাগুলো আপনারা রাখবেন। পাতাগুলো রাখার পরে তারপরে আপনারা কি করবেন, ওখানে সম্পূর্ণ রাখার পরে যখন বস্তাটা দেখবেন যে আপনার সম্পূর্ণ বোঝাই হয়ে গেছে বা লোডিং কমপ্লিট, তখন আপনারা উপরে আবার তিন চার ইঞ্চি মাটি দেবেন। দুটো প্রসেসে করা যায় এটা। তো তিন চার ইঞ্চি মাটি দিয়ে বাগানের যে কোনো একটা ছায়াযুক্ত জায়গাতে আপনারা ফেলে রাখবেন। তাহলে কি হবে, সেক্ষেত্রে আপনার মোটামুটি মাস তিন চার মাস প্রসেসিং হতে টাইম লাগে। ওটা তিন মাস পরে ওটা কিন্তু একটা জৈব শক্তিশালী একটা জৈব সারে রূপান্তর হবে। তো সেটা আপনি বাগানে, ছাদ বাগানেই বলুন বা মাঠ বাগানেই বলুন, সমস্ত গাছে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো এটা আরেকটা একটা প্রসেস গেল। দুই নম্বর হচ্ছে আপনি যদি ভাবেন যে না আমি মাটি দেবো না, সেক্ষেত্রেও অসুবিধা নেই, বস্তাতে আপনি রাখতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার কাজ হয়ে যাবে। তো বিশেষ করে জৈবভাবেই ছাদ বাগান করুন, আপনাদের এটাই সাজেস্ট করব। আমিও জৈবভাবেই করি, কিন্তু এবছর কিছুটা রাসায়নিক সার খুব অল্প পরিমাণে লেবু গাছে দেওয়া হয়েছে। দেখুন এবার কিছু কিছু করার থাকে না, যেমন পটাশের পটাশ, হ্যাঁ, জিঙ্ক, বোরন, এগুলো তো আপনি জৈবভাবে অতটা সম্ভব নয়, যার কারণে একটু একটু রাসায়নিক সার দিতে হয়, কিন্তু সেটা খুব সামান্য পরিমাণে দেবেন।
তো যাই হোক, আজকে বেশ কিছুদিন পরে আপনাদের সঙ্গে লাইভে আসা হলো। অতটা টাইম হয়তো বা আপনাদের দিতে পারেনি, তার জন্য মার্জনা করবেন। আর ashar alo gardening চ্যানেলে খুব শীঘ্রই বিশেষ করে শীতকালীন টমেটো চাষ নিয়ে একটি সুন্দর প্রতিবেদন আসতে চলেছে। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, লাইভটি আজকে একটু শর্টকাটে শেষ করতে হচ্ছে, মানে বেশ কিছু কাজ এখনো বাকি আছে বাগানের। সমস্ত গাছগুলো, এই যে যতটা গাছ আপনারা দেখছেন, সমস্ত গাছের গোড়াগুলো আজকে হালকা করে মাটিটা হালকা করে দিয়ে তারপরে এখান থেকে আপনার গাছগুলোতে জল দেব। সেই সঙ্গে যে মিক্সচারটা আরও একবার দেখিয়ে দিচ্ছি, যারা হয়তো পরে লাইভে জয়েন্ট হলেন তাদের জন্য বলছি। এই যে মিক্সচারটা, এটা আপনার লেবু গাছের একটি শক্তিশালী সার। এখানে দেওয়া আছে, এই ভিডিও যদিও আমার চ্যানেলে দেওয়া আছে এই বিষয় নিয়ে, তাহলেও আরেকবার বলে দিচ্ছি আপনাদের। এখানে আপনার দেওয়া আছে ব্যবহৃত চা পাতা, সেই সঙ্গে ডিমের খোসা গুঁড়ো করে দেওয়া আছে, আর দেওয়া আছে আপনার কলার খোসা। তো ডিমের খোসায় থাকে আপনার প্রচুর পরিমাণে ভরপুর পটাশিয়াম, যেটা আপনার সরি ক্যালসিয়াম থাকে, আর সেই সঙ্গে পটাশিয়াম থাকে কলার খোসাতে। আর আপনার যেটা হচ্ছে নাইট্রোজেন থাকে ভরপুর, সেটা হচ্ছে আপনার চায়ের পাতা। এগুলো আপনারা দিতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার কাজ হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, লাইভটি আজকে এখানেই শেষ করছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রত্যেক ভিডিওর শেষে আপনাদের আমি যেটা বলি, আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। আবারও কোনো নতুন প্রতিবেদন নিয়ে অবশ্যই ashar alo gardening চ্যানেল আপনাদের সঙ্গে উপস্থিত হওয়ার চেষ্টা করবে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন। জয় হিন্দ।